এখন থেকে আপনি যদি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ফেসবুকে লাইভ করেন, কিংবা আপনি যদি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ফেসবুকে অন্যের লাইভে যুক্ত থাকেন, তাহলে আপনার সেই পেজ বা প্রোফাইলের রিচ কিন্তু facebook ডাউন করে দেবে। এটা 100% সিওরিটি দিয়ে বলছি, কারণ ফেসবুকের অ্যালগোরিদম আপনাদের চালাকি কিন্তু বুঝে গেছে। আপনাদের যেমন রিচ ডাউন করা হবে, ঠিক তেমনি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু দেওয়া হবে না। যদিও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়, আপনার আর্নিং হবে না। যেহেতু রিচ ডাউন, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আপনার কি লাভ যদি আপনার ভিউজ না আসে? রিচ ডাউন হলে ভিউজও আসবে না, আর্নিং হবে না। তো কেন এই কথাগুলো বলছি? এই কথা বলার কারণ আছে, কারণ ফেসবুকের অ্যালগোরিদম আপনাদের চালাকি বুঝে গেছে। লাইভ করা কোনো ভুল নয়, লাইভ করলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা যেভাবে লাইভ করছেন, এই লাইভ যে ঠিকঠাকভাবে আপনারা করছেন না, অর্থাৎ শুধুমাত্র কিছু স্টার পাওয়ার লোভে আপনার লাইভে অনেকে কিন্তু যুক্ত হচ্ছে। তার মানে এই যে যারা ভিউয়ার্স আছে, যে অডিয়েন্স আছে আপনার লাইভের, তারা কিন্তু অথেন্টিক অডিয়েন্স নয়। আর facebook এই চালাকি কিন্তু বুঝে গেছে। ফেসবুকের যে অ্যালগোরিদম সেটা কিন্তু সময়ের সাথে সাথে আপডেট হয়। যারা ইউজার্স আছে সেই ইউজার্সদের যে বিহেভিয়ার, আচার আচরণ দেখে কিন্তু অ্যালগোরিদম চেঞ্জ হয় এবং সেই মতো অ্যালগোরিদম কিন্তু সেই ভিডিওগুলোকে এক একজন অডিয়েন্সের কাছে নিয়ে যায় বা যে কোনো পেজ বা প্রোফাইলের রিচ দেয়। কিন্তু আপনারা কি করছেন? আপনারা করছেন কি, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা লাইভ করছেন, শুধুমাত্র লাইভ শুট করছেন। এবং এই লাইভ করার ফলে কি হচ্ছে? এই লাইভ করার ফলে দেখবেন যে আপনার সেই লাইভে একমাত্র তারাই অডিয়েন্স যারা শুধুমাত্র কয়েকটা স্টার পেতে চায়। কয়েকটা স্টার পাওয়ার লোভে আপনার অডিয়েন্সরা আপনার লাইভে যুক্ত রয়েছে, আপনাকে কমেন্টস করছে সেই লাইভে ভালো ভালো, তো তখন আপনি তাদের স্টার গিফট করছেন। কিন্তু এর যে ফিউচারটা সেটাকে আপনি একবার ভেবে দেখেছেন? এর ফিউচার হচ্ছে এই, আপনার সেই পেজ বা প্রোফাইল পুরো ডাউন হয়ে যাবে রিচ। কেন? ফেসবুকের অ্যালগোরিদম তো বুঝে গেছে যে এখানে তো কোনো অডিয়েন্স নেই, কারণ আপনার যে লাইভ রয়েছে সেই লাইভের যে বিষয় বা আপনার যে লাইভে যে আপনি কন্টেন্টটা দিচ্ছেন সেটা ভ্যালু কতটা, কোনো তো ভ্যালু নেই বলতে গেলে। কারণ সেই লাইভে এসে আপনার কাজ কি হাই হ্যালো করা, কেমন আছো, ভালো আছো এবং সাথে আছি, পাশে আছি, এইসব বলা, আর কি করা, আর হচ্ছে স্টার গিফট করা, যাতে আপনার অডিয়েন্স আপনার সেই লাইভে যুক্ত থাকে। এই তো কাজ। কিন্তু এখানে তো আপনার কোনো যে অথেন্টিক যে অডিয়েন্স সেটা তো থাকছে না। আর facebook যদি আপনার লাইভের রিচও কাউকে দেয়, নতুন কাউকে দেয় যার কিনা স্টার পাওয়ার কোনো প্রয়োজন নেই, তাকে দিল, সে তো আপনার লাইভ দেখবে না। কেন দেখবে না? কারণ আপনার লাইভে তো ওই ভালো আছে, কেমন আছে, এই সব বিষয় ছাড়া আর কিছু নেই। মানে ভ্যালুয়েবল কোনো লাইভ হচ্ছে না যে মানুষ কিছু শিখবে আপনার লাইভের থেকে, বা আপনি এমন কিছু ইনফরমেশন শেয়ার করবেন মানুষের সাথে যেটা তাদের কাজে লাগবে, সেটা তো করছে না। তাহলে শুধুমাত্র আপনার অডিয়েন্স কারা? যারা স্টার পাওয়ার লোভে রয়েছে, যারা স্টার দিয়ে ভাবছে অনেক টাকা ইনকাম করবে, তাদের বিষয়ে পরে আসছি। আগে আপনাদের কথা বলি যারা রেগুলার লাইভ করছেন এভাবে স্টার পাওয়ার লোভে আপনাদের কিন্তু অডিয়েন্সটা এসছে। তাহলে এই যে স্টার পাওয়ার লোভে এসছে, আপনি ক টাকা ইনকাম করতে পারছেন facebook থেকে? আপনি কি ভাবছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে আপনার অনেক ইনকাম হবে, যে আমি এখন খরচা করি স্টার দিয়ে আমার ফলোয়ার্স বাড়াই এবং যখন আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব তখন তো আপনার আর্নিং হবেই। আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশন তো প্রথমত আপনি পাবেনই না, যদি পেয়েও যান আর্নিং হবে না। কেন? ওই যে বললাম রিচ ডাউন করে দেবে। আপনি যখন লাইভ করছেন, যখন বারবার প্রতিনিয়ত এরকম ঘন্টার পর ঘন্টা লাইভ করছেন, তখন ফেসবুকের অ্যালগরিদম কিন্তু এটা বুঝতে পারছে যে এই যে পেজ বা প্রোফাইলের মূল যে কন্টেন্ট সেটা সাধারণত লাইভ ভিডিওই হয়। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, হয়তো অনেকে জানেন না যে লাইভ ভিডিও কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে ম্যাক্সিমাম 1 মাস অবধি থাকবে। 1 মাসের পরে কিন্তু Facebook অটোমেটিক্যালি সেটা ডিলিট করে দেবে। তাহলে ভাবতে পারছেন যে লাইভটা আপনি করলেন 1 মাস পরে সেই লাইভটা থাকবে না আপনার ফেসবুকে, Facebook থেকেই ডিলিট করে দেওয়া হবে। এই আপডেট আমি আপনাদের অনেক আগে দিয়েছি। তাহলে এবার বলুন, এই 1 মাসের মধ্যে আপনি সেই লাইভ থেকে কত আর্নিং করবেন? যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও যান, খুব কি আর্নিং করতে পারবেন? পারবেন না। আবার দেখা গেল কোনো লাইভ আপনার 2-3 দিনে কোনো রকম ভাইরাল হয়নি, কিন্তু পরবর্তীতে Facebook সেটা রিচ দিতে পারে, কিন্তু 1 মাস পরে সেই লাইভই থাকবে না, Facebook তাহলে রিচ দেবে কি করে? দেবে না। তার মানে আপনি যদি লাইভ ভিডিওতে বেশি ফোকাস করেন সেখানে কিন্তু আপনার পুরোপুরি লোকসান হয়ে যাবে, আপনার পেজ বা প্রোফাইলটা পুরোটা রিচ ডাউন করে দেওয়া হবে। এবার সেই নর্মাল ভিডিওতে ফোকাস করেন, অর্থাৎ long video, reels video, story, তারপরে ইমেজ পোস্ট করেন, টেক্সট পোস্ট করেন, এগুলো কিন্তু আপনার প্রোফাইলে লাইফ টাইম থাকবে এবং এগুলোর রিচ এখন যদি নাও দেয়, মানে 1 মাস 2 মাস পরেও কিন্তু সেগুলো দেবে, তখন সেখান থেকে আপনি লাইফ টাইম আর্নিং করতে পারবেন। কিন্তু যে লাইভ ভিডিও করছেন সেই লাইভ ভিডিও থেকে কি আপনি আর্নিং করতে পারবেন? কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেও কি আর্নিং করতে পারবেন? পারবেন না। এক মাস পরে সেই লাইভ ভিডিওটাই ডিলিট হয়ে যাবে। তাহলে এইবার বলুন, আপনি লাইভ ভিডিও করবেন না অন্য ধরনের যে ফরম্যাটের ভিডিও রয়েছে সেগুলো দেবেন? এবার আপনারা বলবেন আমি সব রকমেরই দেবো, আমি টেক্সটও দিই, লং ভিডিও দিই, শর্ট ভিডিও দিই এবং লাইভও করবো তার সাথে সাথে। আরে আপনার টেক্সট, আপনার লং ভিডিও বা আপনার যে রিলস ভিডিও, সেই ভিডিও তো Facebook রিচ দেবে না, কারণ Facebook তো বুঝে যাবে যে এই পেজে বেশিরভাগ সময় লাইভই করা হয়, লাইভ ভিডিওরই রিচ দেবে। আর লাইভ ভিডিও রিচ দিলেও সেটা কিন্তু সবাই দেখবে না, একমাত্র যারা স্টার পাওয়ার লোভে আছে তারাই দেখবে। তো যখন কেউ দেখবে না তখন কি করবে Facebook আস্তে আস্তে আপনার সেই লাইভ ভিডিওরও কিন্তু রিচ কমিয়ে দেবে। বোঝা গেল? তাহলে রিচ যদি কমে যায়, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে গেলেও সেখানে কোনো রকম কিন্তু আর্নিং হবে না। তো কাজেই লাইভ ভিডিও করা বন্ধ করুন। এইভাবে লাইভ ভিডিও করবেন না। অবশ্যই আপনি লাইভে আসুন, একদিন দুদিন পরপর লাইভে আসুন, কিন্তু ঘন্টার পর ঘন্টা নয়। আপনি সেখানে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট বা ম্যাক্স টু ম্যাক্স আধ ঘন্টা লাইভে থাকুন। সেই লাইভে আপনি অবশ্যই কিছু ভ্যালুয়েবল কিছু দিন আপনার অডিয়েন্সকে, এমন কিছু কন্টেন্ট প্রোভাইড করুন যেটা অডিয়েন্স জানতে চায়, কোনো কিছু ইনফরমেশন প্রোভাইড করুন, কোনো বিষয়ে বলুন, তাহলে নয় অডিয়েন্স দেখবে। এবং লাইভে অডিয়েন্স আনার জন্য আপনারা যে স্টার গিফট করছেন এই বিষয়টাও কিন্তু বন্ধ করুন, কারণ Facebook তো বুঝেই যাচ্ছে যে এ স্টার গিফট করে তার অডিয়েন্সগুলো আনছে, তো তখন Facebook কিন্তু আর রিচ দেবে না নিজে থেকে, যে স্টার গিফট করে আনছে আনুক, স্টার গিফট করেই আনুক, আমরা আর এর রিচ দেবো না, কারণ এটা ভ্যালুয়েবল কন্টেন্ট নয়। দেখুন, কন্টেন্ট is the king. আপনার কন্টেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনার সেই ভিডিওতে আর্নিং হবে, সেই ভিডিওর রিচ দেবে facebook. কন্টেন্ট যদি ঠিক না থাকে, আপনি যত যাই করুন, আপনি যত স্টার গিফট করুন, কখনোই আপনি সফলতা পাবেন না। সেটা facebook হোক, ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হোক, কন্টেন্ট is the king. আপনি কন্টেন্ট ঠিক করুন, আপনাকে কাউকে স্টার গিফট করতে হবে না, এতেই আপনার সেই ভিডিও থেকে ভিউজ আসবে এবং আর্নিং হবে। বোঝা গেল? যারা লাইভ করছেন ভেবেচিন্তে করুন। বলি আপনাদের কথা, যারা অন্যের লাইভে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছেন, দেখুন আপনি ফেসবুকে কিসের জন্য এসেছেন? নিশ্চয়ই কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে। কেউ স্টার গিফট করবে, সেই কত স্টার গিফট, সেই স্টার জমিয়ে জমিয়ে আপনি আর্নিং করবেন, সারা মাসে আপনার কত ডলার আর্নিং হবে, কত ডলার আর্নিং হবে, কত স্টার আপনি জমাবেন একবারে। আপনি জানেন কি আদতেও যে কত স্টার হলে $100 হয়? আপনি কি আদতেও জানেন? যদি 10,000 স্টার জমাতে পারেন তাহলে সেটা $100 আপনি কনভার্ট করতে পারবেন। তাহলে 10,000 স্টার আপনি কত দিন ধরে জমাবেন? কার লাইভে আপনি এতক্ষণ ধরে থাকবেন কয়েকটা স্টারের লোভে? facebook আপনাকে সুযোগ দিচ্ছে যে ভ্যালুয়েবল কন্টেন্ট বানিয়ে সেখান থেকে আর্নিং করুন, লাইফ টাইম আর্নিং করুন। কিন্তু না, আপনি ঘন্টার পর ঘন্টা অন্যের লাইভে গিয়ে সময় কাটাচ্ছেন। আমি বলছি না লাইভ দেখা বন্ধ করুন, আমি বলছি স্টারের লোভে লাইভ দেখা বন্ধ করুন। স্টারের লোভে, আপনি স্টারের লোভে যে লাইভগুলো দেখছেন, ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছেন, নিজের কন্টেন্টের উপরে কোনো ফোকাস করছেন না, তাদের বলছি স্টারের লোভে লাইভ দেখা বন্ধ করুন। বোঝা গেল? এইবার বিষয়টা হচ্ছে আরো আপনারা কি ভুল করেন, আরো যে ভুলটা করেন, এই যে স্টার পাওয়ার জন্য যারা যারা স্টার সেন্ডার হয়, যার লাইভ ভিডিওতে জয়েন করলে আপনাকে স্টার সেন্ড করে, সেখানে কিন্তু অনেক রকম শর্ত থাকে। সে তখন লাইভ ভিডিওতে বলে দেয় আমার ভিডিওটা শেয়ার করুন, তারপরে আমার ভিডিওতে কমেন্টস করুন। তো যখনই আপনি সেই ভিডিওটা শেয়ার করছেন, আপনার প্রোফাইলে শেয়ার হচ্ছে, তো আপনার প্রোফাইলে যখন শেয়ার হচ্ছে বা পেজে যখন শেয়ার হচ্ছে, সেখানে যে অডিয়েন্স আছে, মানে আপনার ফলোয়ার্স যারা আছে, তারা কিন্তু কি হচ্ছে, তারা সেই লাইভ ভিডিওটা দেখছে। তো তখন কিন্তু তারা আর আপনার ভিডিও দেখছে না, তারা কিন্তু সেই যে যার ভিডিও শেয়ার করলেন তা কিন্তু তার অডিয়েন্স হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার যারা ফলোয়ার ছিল তারা কিন্তু অন্যের ফলোয়ার্সে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এবং এই কাজটা কার মাধ্যমে হচ্ছে? আপনার মাধ্যমেই কিন্তু হচ্ছে, কারণ আপনি সেই স্টার সেন্ডারের লাইভ ভিডিও শেয়ার করছেন, আর সেই লাইভ ভিডিওতে আরো আরো অনেক ফলোয়ার্স যুক্ত হচ্ছে, যে ফলোয়ার্সগুলোর মধ্যে আপনারও ফলোয়ার্স রয়েছে। তো কাজেই এরকমভাবে শেয়ার করা বন্ধ করুন, শুধুমাত্র কয়েকটা স্টারের লোভে নিজের পেজ বা প্রোফাইলের ক্ষতি করবেন না। ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি আপনাদের কি বোঝাতে চেয়েছি। আমার সাথে যারা যারা একমত অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যারা যারা অন্যের লাইভে এতদিন ধরে জয়েন হয়েছেন তারা কতজন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আর পেয়ে গেল কত আর্নিং হচ্ছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।